অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ HAILAKANDI নগর শাখার এবং শ্রীকৃষ্ণ সারদা মহাবিদ্যালয় শাখার পক্ষ থেকে আজ আমরা ডিসি মহোদয়ের কাছে একটি স্মারকলিপি প্রদান করি, যেটার মুখ্য বিষয় হলো যে CUET exam যেটা আমাদের হয় প্রত্যেক বছর, আগামী বছর, গত বছর থেকে যেটা শুরু হয়েছে, কিন্তু আমাদের HAILAKANDI-তে কোনো সেন্টার নেই, যার জন্য HAILAKANDI-র ছাত্রছাত্রীরা গিয়ে শিলচরে এক্সাম দিতে হয়। এটা অনেক সকালবেলা হয়, তাই সময়ের ভিতরে গিয়ে এক্সাম দেওয়াটা মানে ঠিক হয় না। তার জন্য আমরা গত বছরও আমরা এই ডিসি মহোদয়ের কাছে আমরা একটি স্মারকলিপি দিয়েছিলাম যে CUET এক্সামটি আমাদের HAILAKANDI-তে আসার জন্য সেন্টারটি, কারণ গত বছর আমাদের বেঙ্গলি এক্সামটি ঝুরাট এবং মেঘালয় অন্যান্য স্টেটে গিয়েছিল, তার জন্য ছাত্রছাত্রীরা কীভাবে গিয়ে এত দূরে এক্সামটি দেবে, তার জন্য আমরা গত বছর আমরা সফল হয়েছিলাম ডিসি স্যারের এবং এডুকেশন মিনিস্টারের সাহায্যের দ্বারা এই সেন্টারটি আবার শিলচরে এসেছিল। এবারও আমরা এই পদক্ষেপ নিয়েছি যাতে এবার সব পুরো এক্সামটি, সবটি এক্সাম HAILAKANDI-তে হওয়ার জন্য। এবং এই এক্সামে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট যেটা আছে, এই এক্সামে যেটা আমাদের এইচএসের যেটা রেজাল্ট বের হয়, রেজাল্ট বের হবার আগেই এটা অ্যাপ্লাই করতে হয়। আর এবং অ্যাপ্লাই করার সময় একটা ফিস থাকে, এই ফিসটা অনেক টাকা হয়ে যায়, 1500 টাকার মতো। এবং আমাদের মাননীয় আমাদের সিএম স্যার বলেছেন যে অ্যাডমিশনে কোনো টাকা লাগবে না, কিন্তু এই যে CUET-তে যে টাকাটা লাগে, একটা গরিব স্টুডেন্ট কীভাবে সেই টাকাটা দিয়ে দেবে ওরা? এই টাকাটা ওদের জন্য দেওয়াটা, 1500 টাকাটা দেওয়া ওদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমি একটাই অনুরোধ করব যাতে এবার এই এক্সামটা আমাদের HAILAKANDI-তে সেন্টার আসে। ধন্যবাদ।
আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ HAILAKANDI নগর শাখার মানে সহ সম্পাদক। আমাৰ লগতে বিদ্যার্থী পৰিষদৰ কলেজ শাখা আৰু আপোনাৰ নগৰ শাখাৰ সকলো কাৰ্যকৰ্তা আছে। আমি আজি মানে অনাৰেবল ডিচি HAILAKANDI-ক মানে এটা মানে এপ্লিকেশ্যন দিছোঁ থ্ৰ' ডিচি। আমাৰ কথাটো হৈছে মানে আমাৰ CUET যিটো মানে এক্সাম হয়, সেই এক্সামটো আমাৰ শিলচৰত চেণ্টাৰ আছে। মানে আজি মানে এই বছৰত আমাৰ মানে এক্সাম চেণ্টাৰটো মানে এতিয়ালৈকে ঘোষণা কৰা নাই। কিন্তু যিটো এক্সাম হয়, যোৱা বছৰ যিটো হৈছিলে এইটো শিলচৰত হৈছিলে, আমাৰ HAILAKANDI আৰু শ্ৰীভূমিত নাই আছিলে। কিন্তু আজি মানে আমাৰ কি হ'ল, ছাত্ৰ ছাত্ৰীৰ মানে সুবিধা মানে তেখেতলোকে উঠি মানে যাব মানে পৰা এটা মানে সমস্যা হৈ যায়, গাড়ী প্ৰব্লেম হৈ যায়। তো মানে আমি ৰিকুৱেষ্ট কৰিছোঁ আমাৰ ডিচি ছাৰক, থ্ৰ' ডিচি ছাৰক, to Honourable Minister of Education, Government of India, মানে তেখেতক ৰিকুৱেষ্ট কৰিছোঁ যে মানে আমাৰ CUET centre যিটো আছে, সেইটো আমাৰ হাইলাকান্দিত হ'ব লাগে। মানে ছাত্ৰ ছাত্ৰীৰ সুবিধাৰ্থে অখিল ভাৰতীয় বিদ্যাৰ্থী পৰিষদে যোৱা বছৰো এইটো পদক্ষেপ লৈছিলে। মানে আমাৰ যোৱা বছৰ কি আছিলে, মানে বেংগলী এক্সামটো তেখেতে ডিব্ৰুগড়, যোৰহাট গৈ মানে এইটো এক্সামটো দিব লাগিছিলে। তো আমাৰ বিদ্যাৰ্থী পৰিষদে মানে যোৱা বছৰ আমাৰ মানে এক্সামটো Hailakandi শিলচৰত আমাৰ মানে এক্সামটো কৰিবলৈ মানে আমি এটা মানে সক্ষম হৈছিলোঁ। যোৱা বছৰ আমাৰ এইটো মানে পদক্ষেপ আছিলে। এতিয়াও মানে এই বছৰো আমি এই পদক্ষেপটো লৈছোঁ। আমাৰ অখিল ভাৰতীয় বিদ্যাৰ্থীৰ তৰফৰ পৰা, বিদ্যাৰ্থী পৰিষদৰ তৰফৰ পৰা মানে ৰিকুৱেষ্ট দিছোঁ যে আমাৰ হাইলাকান্দিত চেণ্টাৰটো হ'ব লাগে।